বন্ধুরা, Bangladesh এর নতুন বাপ Hamza Chowdhury, মানে এই মালটা। কে এই Hamza Chowdhury? ইনি হলেন একজন Bangladesh বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার, যিনি কোনোদিন ইংল্যান্ড ন্যাশনাল টিমের হয়ে খেলার সুযোগ পাননি। আজ্ঞে হ্যাঁ, Bangladesh যেভাবে এই হামজাকে নিয়ে মাতামাতি করছিল, আমার তো মনে হয়েছিল এ নিশ্চয়ই কোনো আন্তর্জাতিক মানের প্লেয়ার, মানে ইনি কোনো ইন্টারন্যাশনাল ম্যাচে খুব ভালো ফলাফল করা একজন প্লেয়ার। কারণ football টা আমি একটা দেখি না, আমি ক্রিকেট ফ্যান, আমি football একদমই দেখি না বলতে গেলে। কে খেলছে, কোন কোন দেশ খেলছে, কবে কোন ম্যাচ আছে, শুধুমাত্র football ওয়ার্ল্ড কাপটা কবে হবে এইটুকু শুধু খোঁজখবর থাকে, বাকি কোনো কিছু নিয়ে অতটা মাতামাতি থাকে না, কারণ football সম্বন্ধে অতটা আমি নলেজ রাখি না। সেই কারণে আমি ফুটবলারদের নামও জানি না খুব একটা, রোনাল্ডো, মেসি ছাড়া আর সেরকম কাউকে আমি চিনি না। তো ওই হামজার কথা যখন বাংলাদেশিরা এত বলাবলি করতে লাগলো, সোশ্যাল মিডিয়া দেখছি, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, হামজাকে নিয়ে ভিডিওতে ভরপুর হয়ে আছে। আর এই ভিডিও সুবাদে আমি চিনতে পারলাম যে হামজাটাকে, এবং আমি সার্চ করে দেখলাম হামজা হচ্ছে একজন ইংলিশ ফুটবলার, ইনি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেন। এবার টিমটার নাম আমি ভুলে গেছি, প্রিমিয়ার লিগে উনি একটা ক্লাবের হয়ে খেলেন। উনি অনূর্ধ্ব তেইশ টিমে খেলেছেন, মানে ইংল্যান্ডে যেই অনূর্ধ্ব তেইশ football টিম আছে সেই টিমের উনি খেলেছেন। উনি একবার ওনার সাক্ষাৎকারে বলেছিলেন যে ওনার সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে ইংল্যান্ড ন্যাশনাল টিমের হয়ে খেলা, যেটা প্রত্যেকটা প্লেয়ারেরই স্বপ্ন থাকে যে আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করব। হামজা চৌধুরীর বাবা হচ্ছেন বাংলাদেশি, মা হচ্ছেন একজন ব্রিটিশ, সেই হিসাবে মাতৃটান। সেই কারণে উনি বলেছিলেন যে আমি ইংল্যান্ডের হয়ে খেলতে চাই। এবং ইংল্যান্ডের হয়ে খেলার একটা কারণ হচ্ছে যে ইংল্যান্ড ক্রিকেটও যেমন খেলে, football তারা তেমনই খেলে। এনার স্বপ্ন ছিল ইংল্যান্ডের ন্যাশনাল টিমের হয়ে খেলার, কিন্তু যখন দেখলেন ইংল্যান্ড ন্যাশনাল টিম ওনাকে ডাকছে না, মানে ওনাকে সিলেক্ট করছে না, তখন উনি Bangladesh কে বেছে নিলেন। কারণ উনি একজন Bangladesh বংশোদ্ভূত। দ্বিতীয়ত হচ্ছে যে Bangladesh এর পাবলিকগুলো হচ্ছে তার কাটা, মানে বিদেশ থেকে কোনো জিনিস এলে সেটাকে নিয়ে তো মাতামাতি বেশি করে, শুধু বাংলাদেশই নয় ভারতও করে, তবে বাংলাদেশের একটু বেশিই করে। কারণ ভারত যদিও কিছু বানিয়েছে পৃথিবীতে, কিছু অস্তিত্ব রেখেছে, নিজেদের কোনো নাম অর্জন করেছে, কিন্তু Bangladesh তো কিছুই রাখতে পারেনি, ওদের তো কিছুই নেই, ওদের পুরোটাই ফাঁকা, শুধু ফাঁকা আওয়াজ। উনি চলে এলেন Bangladesh এ football টিমের হয়ে খেলতে, এবং আসার সঙ্গে সঙ্গে ওনাকে Bangladesh ন্যাশনাল টিমে সিলেক্ট করে নেওয়া হলো। কারণ Bangladesh ডুয়েল সিটিজেনশিপ অ্যাকসেপ্ট করে, যেটা ভারত করে না। ভারত বলবে হয় আপনি ভারতীয়, নয় আপনি অন্য দেশি, বিদেশি। আপনি ভারতীয় সেই সঙ্গে বিদেশি হতে পারেন না। আপনি বিদেশে চাকরি করতে গেছেন, সেক্ষেত্রে আপনি ভারতীয়, কিন্তু আপনি বিদেশে বাস করছেন, ওদেশে আপনার নাগরিকত্ব রয়েছে, সেই সঙ্গে ভারতীয় নাগরিকত্ব আপনি রাখতে পারেন না। কিন্তু Bangladesh সেটা বলে না। Bangladesh বলে ভাই তোমায় ওখানেও থাকো, এখানেও থাকো, কোনো সমস্যা নাই।
তো সেই কারণে ওনাকে Bangladesh পাসপোর্ট দিয়ে দেওয়া হয় খুব সহজেই। তারপর উনি ন্যাশনাল টিমে যোগদান, গতকাল ভারতের সঙ্গে ম্যাচও ছিল শিলংয়ে। এবার ম্যাচের রেজাল্ট আমরা প্রত্যেকেই জানি, আর নতুন করে বলার কিছু নেই। তো এই ম্যাচের আগে আমি দেখলাম বাংলাদেশিরা ভিডিও বানিয়েছে Hamza Choudhary দেখে ভারতীয় দাদারা ভয়ে কাঁপছে। এটা হচ্ছে বাংলাদেশি পাগলদের কথাবার্তা। তো Hajma Chowdhury কে ভারতীয় কোচ, ভারতীয় football কোচ, উনি মোটেই সিরিয়াসলি নেননি। আর যদি প্রিভিয়াস রেকর্ড দেখি আমরা, সেখানে ভারত চোদ্দো বার, Bangladesh চারবার এবং দশটা ম্যাচ ড্র হয়েছে, মানে মোট আঠাশ বার মুখোমুখি হয়েছে। সেখানে চোদ্দোটা ভারত জিতেছে, দশটা ড্র হয়েছে, চারটা Bangladesh জিতেছে। তাই রেকর্ড খুব একটা ভালো নেই Bangladesh এর, এবং ভারত তাদেরকে ভয় পাচ্ছে এমন ব্যাপার নেই, কারণ Hamza Choudhary রোনাল্ডো বা মেসি নন যে উনি এসেই একাই ম্যাচের ভোল পাল্টে দিতে পারেন। শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে একটা খেলা ছিল গতকাল, ওটা ছিল AFC এশিয়ান কাপ দু হাজার সাতাশের জন্য কোয়ালিফিকেশন রাউন্ড। সেখানে ভারতের গ্রুপ ছিল সি, Bangladesh হচ্ছে হংকং রয়েছে এবং সিঙ্গাপুর রয়েছে, এই মোট চারটে দেশ রয়েছে। এবং প্রত্যেকেই তিনটা হোম ম্যাচ, তিনটা অ্যাওয়ে ম্যাচ খেলবে, মোট ছটা ম্যাচ খেলবে। এবং প্রতিটা গ্রুপ থেকে যে উইনার হবে তাকে সিলেক্ট করে নেওয়া হবে, মানে সে যেটা দু হাজার সাতাশ সালে সৌদি আরবিয়াতে হবে সেখানে তারা খেলার সুযোগ পাবে। কাজেই টুর্নামেন্টটা যে মোটেই সহজ এমনও ভাবার কিছু নেই। আর এই AFC কাপের কোয়ালিফিকেশনের এটা থার্ড রাউন্ড চলছে। এই থার্ড রাউন্ডের একটা ম্যাচ ছিল শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে, সেখানে ভারত মুখোমুখি হয়েছিল Bangladesh এর সঙ্গে এবং ম্যাচটা তারা ড্র করেছে। ম্যাচের আগে শুনছিলাম বাংলাদেশিরা বলছিল ভারতীয়রা নাকি বাংলাদেশিদের ঠিকঠাক করে প্র্যাকটিস করতে দেয়নি, তাদেরকে বাধা দিচ্ছে, তাদেরকে ভয় পাচ্ছে, এরকম বহু কথা তারা বলছিল। বাস্তবটা তো আমরা প্রত্যেকে জানি যে বাংলাদেশি মানেই হচ্ছে হনুমান, বাংলাদেশি মানে হচ্ছে ছাগল, বাংলাদেশি মানে বাংলাদেশি, Bangladesh মানে অজুহাত, বাংলাদেশি মানে সার্কাস, বাংলাদেশি মানে বিনোদন। তো কালকের ম্যাচের পরে ভারতীয় football টিমের অবস্থা খুবই খারাপ, যেখানে ভারত খুবই খারাপ খেলেছে, কারণ ভারতের ফিফা র্যাঙ্ক একশো ছাব্বিশ, যেটা খুবই খারাপ। এবং Bangladesh এর ফিফা র্যাঙ্ক যদি দেখি আমরা, সেটা হচ্ছে একশো পঁচাশি। এই হচ্ছে Bangladesh football এর অবস্থা। সেরকম একটা টিমের সঙ্গে আমরা ম্যাচটা ড্র করছি, একটা গোল দিতে পারিনি, মানে আমাদের অবস্থা কতটা ভালো সেটা চিন্তা করার প্রয়োজন আছে। football এ ভারতের অবস্থা একদম যাচ্ছে তাই। ক্রিকেট নিয়ে আমরা প্রত্যেকে ব্যস্ত, ভক্ত থেকে আরম্ভ করে প্লেয়ার প্রত্যেকে ক্রিকেটারের প্রতি আকৃষ্ট, ক্রিকেটকে আমরা মাথা তুলে নাচছি এবং football কে আমরা দেখেও দেখছি না, যার জন্য আজকে football এর এই পরিস্থিতি। বাংলাদেশিরা যাকে নিয়ে ইচ্ছা নাচানাচি করুক, যা ইচ্ছা করুক, তাতে আমাদের আসে যায় না। আমাদের কাজটা আমাদের করতে হবে। ভারতীয় football কে উন্নতি করার জন্য সরকারকে স্টেপ নিতে হবে, নইলে football অবস্থা আরও খারাপ হবে। রিসেন্টলি আমাদের র্যাঙ্ক নাইনটি থ্রি হয়ে গিয়েছিল, সেখান থেকে আবার আমরা নেমে একশো ছাব্বিশে চলে এসেছি। মানে যেটা কী বলবো, লোকের উন্নতি হয়, আমাদের অবনতি হয়েছে। আমরা একশোর মধ্যে চলে এসেছিলাম, সেখান থেকে আবার ছিটকে নেমে এসেছি।
আমরা নাকি football খেলার স্বপ্ন দেখি দু হাজার ছত্রিশ সালে আমরা football খেলবো, মানে ওয়ার্ল্ড কাপ খেলবো, কিন্তু সেটা তো দূর দূর দেখা যাচ্ছে না। আর কাংলাদেরকে একটা কথাই বলি ভাই, তোরা যাই তাই নিয়ে লাফালাফি করিস না, তোরা বড্ড বেশি লাফালাফি করিস সব কিছু নিয়ে, একটু ভেবেচিন্তে কথাবার্তা বল, কারণ তোদের কোনো অকাত নেই আমাদের সামনে দাঁড়ানোর কোনো দিক থেকে। football হোক, ক্রিকেট হোক, যে কোনো টুর্নামেন্ট হোক বা ইকোনমি হোক বা যে কোনো এনি সেক্টর, তোরা কোনোভাবেই আমাদের সমতুল্য নোস। তোদের সঙ্গে কম্পেয়ার করতে নিজেকে চাই না, তোদের সঙ্গে কম্পেয়ার করে নিজেকে ছোটো করতে চাই না। ভালোভাবে বলতে গেলে এটাই, কিন্তু তোদের সঙ্গে কম্পেয়ার করে নিজেকে ছোটো করতে চাই না। কালকের ম্যাচ তোদের লজ্জা না ভাই, আমাদের লজ্জা। তোদের সঙ্গে খেলাটা তো প্রথমত লজ্জা, দু নম্বর হচ্ছে তোদের কাছে ড্র করা এটা আরও লজ্জা, ঠিক আছে? আমাদের প্রেস্টিজের একদম প্লাস্টিক হয়ে গেল আর কি কালকে ম্যাচটার পরে। কিছু বলার না, আমি যদিও football দেখি না, কিন্তু রেজাল্টটা দেখেছিলাম এই হামজা চৌধুরীকে মাতামাতি নিয়ে। এই হামজা চৌধুরীকে নিয়ে যদি মাতামাতি না হতো, আমার সোশ্যাল মিডিয়া ফিডে যদি না আসতো এর ছবিটা, বা এদের ভিডিও আমি না দেখতাম, বা আমার সাবস্ক্রাইবারদের রিকোয়েস্ট না পেতাম যে হামজাকে নিয়ে এরা হামাহামি করছে কিছু একটা বলুন, তো আমি হয়তো স্কোরটাও দেখতাম না। এতটাই অবস্থা, ফ্যানদের উদাসীনতা, সেই সঙ্গে সরকারের অনীহা এবং প্লেয়ারদের না খেলার ইচ্ছা। একজন মাত্র খেলছে, বাকিরা সব হাওয়া খাচ্ছে। এগারোটা প্লেয়ারের মধ্যে একজনই খেলবে, বাকিরা বোধহয় দেখবে। এটা তো আর খেলা হয় না না। ক্রিকেটে যদি বিরাট কোহলি একাই খেলে, বাকিরা যদি বল ছেড়ে দেয়, ক্যাচ ছেড়ে দেয়, মার মার খেতে থাকে, বড়রা মার খেতে থাকে, তাহলে কি আর ম্যাচ জিতে যাবে? সেরকমই একাই সুনীল খেলবে, বাকিরা সব হাওয়া খাবে, এটা তো বললে হয় না। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।